কোনো দলকে যখন নিষিদ্ধ করা হয় তখন সেই দল আন্ডারগ্রাউন্ডে চলে যায়, সেই দল আরো বেশি হিংস্র হয়ে যায়, সেই দলের কর্মীরা আরো বেশি হিংস্রতামূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায়। সেখানেই ভয় যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতির অবনতি ঘটবে কিনা। প্রসঙ্গত খুব সহজেই আপনারা বুঝতে পারছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এ ব্যাপারে প্রজ্ঞাপনও জারি করে দেয়া হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম যখন নিষিদ্ধ করা হলো তখন আওয়ামী লীগ সহিংস হয়ে উঠলে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির দা মানে ভয়াবহ রকমের অবনতি ঘটতে পারে এমন আশঙ্কা বিশ্লেষকরা করছেন। বিশ্লেষকরা যখন এমন আশঙ্কা করছেন তখন আমরা গতকালকে রাতে একটা খবর গণমাধ্যমে আসতে দেখেছি। দৈনিক কালবেলা সহ বিভিন্ন গণমাধ্যম এই খবরটি নিশ্চিত করেছে এবং আওয়ামী লীগ আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ, এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়ার পরে আওয়ামী লীগ যে অনেক বেশি হিংস্র হয়ে উঠতে পারে তার প্রথম নজিরটা আমরা দেখলাম কুমিল্লার মুরাদনগরে, যেটা কিনা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এলাকা। কি ঘটল ছিলাম কুমিল্লার মুরাদনগরের কথা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এলাকা মুরাদনগর, সেখানে একটি ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ পালিয়ে আওয়ামী লীগ পালিয়েছে বলায় বিএনপির চার কর্মীকে কুপিয়ে জখম করেছে আওয়ামী সমর্থকরা। আপনারা ফটোকার্ডটা দেখে নিতে পারেন। দৈনিক কালবেলা এই খবরটি নিশ্চিত করছে এবং তারা বলছে যে আওয়ামী লীগ পালিয়েছে এই কথা বলার কারণে বিএনপির চার চারজনকে জখম করা হয়েছে, যার মধ্যে একজন এভারকেয়ার হাসপাতালে আইসিইউতে আছে, তার একটা চোখও তুলে ফেলা হয়েছে। যে আশঙ্কাটা করা হচ্ছিল সেই আশঙ্কার দিকেই কি যাচ্ছে দেশ? যে কোনো দলকে নিষিদ্ধ করলে কিংবা দলের কর্মকাণ্ডর উপরে নিষেধাজ্ঞা জারি করলে দলের কর্মীরা অনেক বেশি হিংস্র হয়ে যেতে পারে, অনেক বেশি সন্ত্রাসী কার্যক্রমের দিকে ঝুঁকে পড়তে পারে, এই আশঙ্কা সব সময়ই থাকে। আওয়ামী লীগ কি সেই পথেই হাঁটতে চলেছে? তাহলে বাংলাদেশের জন্য সেটা ভয়াবহ বিপদ। সরকারও এই ব্যাপারগুলো কিভাবে মোকাবেলা করবে সেটাও একটা বড় ব্যাপার হয়ে দাঁড়াবে আদতে। কুমিল্লার মুরাদনগরে যেটা ঘটলো সেটা হচ্ছে যে বিএনপির চার কর্মীকে কুপিয়ে আহত করলো দুর্বৃত্তরা। এখানে দুর্বৃত্ত বলা হচ্ছে। রাতে উপজেলার পূর্ব ধোয়ের পশ্চিম ইউনিয়নের নবিয়াবাদ গ্রামে এই ঘটনা ঘটেছে। আহতরা যারা হয়েছেন আহত হয়েছেন তারা হলেন নবিয়াবাদ গ্রামের বিএনপি নেতা ও জিয়া মঞ্চের সদস্য সচিব জুয়েল এবং তার ছেলে সৌরভ, একই গ্রামের বিএনপি কর্মী জাহের মিয়ার ছেলে জাহিদুল ও ইউনুস মিয়ার ছেলে শাকিল। আহতদের মধ্যে জাহিদুল মুমূর্ষু অবস্থায় ঢাকার এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে আইসিইউতে রয়েছেন, বাকিরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনার সূত্রটা একটু দীর্ঘ সূত্র। এ প্রাথমিক একটা ঘটনা ঘটেছিল তিন তারিখে, আওয়ামী লীগ পালিয়েছে এরকম মন্তব্য করার ফলে কথা কাটাকাটি, মারামারি এবং সেটা স্থানীয় পর্যায়ে মিটমাট হয়েছিল। কিন্তু দশ মে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়ার পরে সেটা আবার তীব্র আকার ধারণ করে এবং এই কুপিয়ে জখম করার ঘটনা ঘটে। একজনের চোখ তুলে ফেলা হয়েছে এবং তিনি এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে রয়েছেন বলে কালবেলা নিশ্চিত করছে। এই রকম ঘটনা কোনোভাবেই আমাদের কাছে প্রত্যাশিত নয়। এরকম ঘটনা যেন না ঘটে সেই জন্য দলগুলোকেও যেমন সতর্ক থাকতে হবে, তেমনি সরকারকেও সতর্ক থাকতে হবে। সরকার যখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, তখন সরকারের সজাগ দৃষ্টিটাও প্রয়োজন যেন আওয়ামী লীগ একেবারে আন্ডারগ্রাউন্ডে গিয়ে এই ধরনের ঘটনা ঘটাতে না পারে। কি বলছেন স্থানীয়রা? আহত জুয়েলের ভাই হাবিবুর রহমান বলেছেন, ছেলেদের ঝগড়ার বিষয়টা এলাকায় সামাজিকভাবেই মীমাংসা হয়েছিল। পরে আমার ভাই ভাতিজা সহ বিএনপির কর্মীদের ওপর এমন নৃশংস হামলা চালিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। জাহিদুলের অবস্থা খারাপ, তার একটা চোখ খুলে ফেলা হয়েছে, এখন সে আইসিইউতে রয়েছে। এই যে আইসিইউতে রয়েছে তার আশু রোগ মুক্তি অবশ্যই কামনা করি, কিন্তু যে কারণে এই আলোচনাটা করা, আমরা গতকালকে দেখেছি যে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ, এই অধ্যাদেশের খসড়া অনুমোদন করা হয়েছে, নানা রকমের আইন কানুন করা হচ্ছে, যে কাউকে যে কোনো সময় ব্যক্তি, দল, গোষ্ঠী, সত্তা তাদেরকে নিষিদ্ধ করতে পারবে সরকার ইচ্ছা করলেই যে কোনো কার্যক্রমের ভিত্তিতে, মানে সন্ত্রাসমূলক কার্যক্রমের ভিত্তিতে। এরকম আইন যখন হচ্ছে এবং আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা, এক ধরনের নিষেধাজ্ঞায় দেওয়া হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তখন থেকেই দশ তারিখ থেকেই মূলত আলোচনাটা শুরু হয়েছে যে এখন আওয়ামী লীগ যদি আন্ডারগ্রাউন্ডে চলে যায় তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলে সেটা মোকাবেলা করার মতো অবস্থা সরকারের আছে কিনা। পুলিশ বাহিনীর যে মনোবল, সেই মনোবল এখনো পুরোপুরি ফিরে আসেনি। সেনাবাহিনী এখনো মাঠে রয়েছে, সেনাবাহিনীকে আরো বেশি কার্যকর হতে হবে এরকম ঘটনা যেন না ঘটে। আর আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোরও অনেক বেশি সচেতন হওয়া উচিত, তাদের মধ্যে দেশের প্রতি একটা দায়বোধ থাকা উচিত যে সবার আগে দেশ, সবার আগে বাংলাদেশ, এই ভাবনাটা যদি সবার মাথায় থাকে তাহলে ক্ষুদ্র ঠুনকো স্বার্থ, এই স্বার্থকে পাশ কাটিয়ে বৃহত্তর স্বার্থে আমরা হয়তো কাজ করতে পারি। যদিও ভালো ভালো কথা যারা আক্রান্ত হয়েছে সেই আক্রান্ত হওয়াদের এই ভালো ভালো কথাগুলো কাজে লাগবে না, কিংবা তারা পরোয়া করবে না, তারা পাত্তা দেবে না। আওয়ামী লীগের কথা বলছি, আওয়ামী লীগ হয়তো এখন আর এই ভালো ভালো কথাগুলোকে পাত্তা দেবে না, তারা হয়তো এগ্রেসিভ মাইন্ডে এগোনোর চেষ্টা করবে। তবুও তাদের প্রতি অনুরোধ যে তারা যেন এগ্রেসিভ মাইন্ডে মুভ করতে গিয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা কিংবা জানমালের ক্ষতি হয়। সব থেকে বড় কথা হচ্ছে জানমালের ক্ষতি হয় এরকম কর্মকাণ্ড থেকে তারা যেন বিরত থাকে। কিন্তু তারা আদৌ কি বিরত থাকবে কিংবা তাদেরকে বিরত রাখা যাবে? যখন কাউকে আপনি আক্রমণ করবেন, সেটা শারীরিক আক্রমণ হোক আর সাংগঠনিক আক্রমণ হোক, প্রতি আক্রমণের চেষ্টা তারা করবেই। প্রতি আক্রমণের চেষ্টা যখনই হয় তখনই বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে পরিস্থিতি কি আরও বেশি ঘোলাটে হওয়ার দিকে যাচ্ছে? কুমিল্লার মুরাদনগরের এই ঘটনা কি একটা বার্তা দিচ্ছে? এবং মুরাদনগর স্পেসিফিক ব্যাপারটা আরও বেশি গুরুত্বপূর্ণ এই কারণে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়ি সেখানে, সেখানে আমরা তার বিরুদ্ধে জনগণের মিছিল দেখেছি, তার জনপ্রিয়তা শূন্যের কোঠায় এমন দৃশ্য দেখেছি, তার বাবার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সমালোচনা হয়েছে। সেই মুরাদনগরেই যখন এরকম একটা ঘটনা ঘটলো, কুমিল্লার মুরাদনগরে কি সত্যি আওয়ামী লীগের লোকজন বেশি শক্তিশালী যার কারণে এই ঘটনা ঘটলো? এই ঘটনা যদি গোপালগঞ্জে কিংবা গাজীপুরে কিংবা ফরিদপুর, মাদারীপুর যে অঞ্চলগুলোকে বলা হয় আওয়ামী লীগের ঘাঁটি, সেরকম অঞ্চলে ঘটতো তাহলে একটা ব্যাপার ছিল। কিন্তু কুমিল্লা তো ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের ঘাঁটি হবার কথা নয়, তাহলে সেখানে কেন ঘটলো? আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই বা গত নয় মাস উপদেষ্টা থেকে কি এমন প্রভাব তৈরি করলেন যেখানে আওয়ামী লীগ এত বেশি শক্তি প্রয়োগ করতে পারে? দর্শক, আপনার ঘাঁটি সেরকম অঞ্চলে ঘটতো তাহলে একটা ব্যাপার ছিল, কিন্তু